বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক সহকর্মীবৃন্দ, উপস্থিত আমার শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, আমার প্রিয় সাংবাদিক সহকর্মী বৃন্দ, সরকার, বিশ্ববিদ্যালয় প্রশাসন, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং সর্বোপরি দেশবাসীর প্রতি, যারা আমার এই ঘৃণ্য গ্রেপ্তারের বিরুদ্ধে সোচ্চার হয়ে কণ্ঠ তুলে আমাকে জেল থেকে মুক্ত করে নিয়ে এসেছেন। আমি সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন আমি দীর্ঘ ষোলো সতেরো বছর ঢাকায় সাংবাদিকতা করেছি। আমি বার্তা সংস্থা ইউএনবি এবং ডেলি স্টারের সর্বশেষ ডেলি স্টারের মেট্রো এডিটর ছিলাম। আমি বিভিন্ন দেশি এবং বিদেশি অধিকার সংক্রান্ত সংগঠনের অধিকার কর্মী ছিলাম, অধিকার পরামর্শক ছিলাম। আমি এখনও অধিকার নিয়ে কাজ করি। আপনারা জানেন আমি দুই হাজার নয় সালে দীর্ঘ আইনি লড়াইয়ের পর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগে দুই হাজার উনিশ সালে আমি প্রভাষক পদে যোগদান করি এবং এই যোগদানের মাধ্যমে আমার আসলে শিক্ষকতা পেশায় আমি প্রথম প্রবেশ করি। দীর্ঘ সময় ধরে সাড়ে ছয় বছরের শিক্ষকতার অভিজ্ঞতা এই ক্যাম্পাসে আমি, আপনারা জানেন, আমি এসেই দুই হাজার বিশ সালের দিকে আমি এই বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনের সক্রিয় কর্মী হিসাবে আমি নিজেকে অন্তর্ভুক্ত করি। এবং আপনারা জানেন তৎকালীন ভিসির বিরুদ্ধে সাতশো নব্বই পৃষ্ঠার শ্বেতপত্র আমি প্রকাশ করেছি। এবং আপনারা আরও জানেন আমি এই বিশ্ববিদ্যালয়ের জাতীয় পতাকা যে চার কোণা করা হয়েছিল গোলবৃত্তকে, সেই পতাকা অবমাননার মামলা করি।
এর ফলে আমার পক্ষে বিপক্ষে কিছু গোষ্ঠী দাঁড়িয়ে যায়। আমি অধিকার নিয়ে কাজ করতে গিয়ে আমার কিছু বিপক্ষ গ্রুপ দাঁড়িয়ে গেছে এই বিশ্ববিদ্যালয়ে। ইতোমধ্যেই আমি যখন এই বিশ্ববিদ্যালয়ে আমি সেই দিন একটা প্রোগ্রাম শেষে উনিশ তারিখ উনিশ ছয় পঁচিশ তারিখ প্রোগ্রাম শেষে আমি যখন বাসায় যাচ্ছি, আমার বাসায় ছিল শুধু আমার একটা ছেলে, তেরো বছরের ছেলে, অষ্টম শ্রেণীতে পড়ে। আমার পরিবার ছিল রাজশাহীতে, আমার মেয়ে এবং আমার ওয়াইফ। ওই সময় আমি বাসায় যাই আড়াইটার দিকে। বাসায় দিয়ে আমরা দুপুরের খাবার খাই বাবা ছেলে। এরপরে আমরা একটু পায়চারি করছিলাম, এমন সময় সাদা পোশাকে কিছু পুলিশ এবং ইউনিফর্ম পরা পুলিশ, হাজিরহাট থানার পুলিশ, ওসি সহ এক দল পুলিশ আমার বাসায় প্রবেশ করে। প্রবেশ করার পর মাহমুদুল হক কে আছে জিজ্ঞেস করে। আমি বললাম আমি মাহমুদুল হক, আমার নাম, আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক, গণযোগাযোগ বিভাগ। তারপর আমার দিকে ওনারা দেখতে থাকেন, বলে যে মাহমুদুল হকের নামে কি হয়েছে? তেনারা বললে যে আপনার নামে একটা হাজিরহাট থানায় মামলা হয়েছে সমেশ উদ্দিনের মৃত্যুর ঘটনায়। আমি জিজ্ঞেস করলাম আপনি কি আমাকে এই মামলায় গ্রেপ্তার করতে এসেছেন? বলে হ্যাঁ গ্রেপ্তার, আমি আপনাদেরকে নিয়ে যাব, আপনার সাথে কথা বলবো, আপনি এই মামলার চুয়ান্ন নাম্বার আসামি। আমি হতভম্ব হয়ে পড়লাম। হাজিরহাট থানা নামটা আমি কয়েকবার শুনেছি। আমি রংপুরে খুব বেশি দিনের মানুষ নই, আমি হাজিরহাট থানা বা তার এলাকা এখনও আমি চিনি না। এটা উত্তরে না দক্ষিণে, পূর্বে নাকি পশ্চিমে, আমি এখনও হাজিরহাট থানা আমাকে আমি চিনি না। সেই এলাকায় একটা হত্যাকাণ্ড হয়েছে অথবা মৃত্যু হয়েছে কারো, সে মামলায় আমাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আমাকে দ্রুত নিয়ে যেতে চাচ্ছে। আমি বলি যে আমাকে দশটা মিনিট সময় দেন, আমি একটু পোশাক পরিচ্ছদ কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নেই। আমি না, বলে যে না, আমি একটা থ্রি কোয়ার্টার পরেছিলাম, বলে যে আপনি শুধু একটা প্যান্ট পরতে পারেন। আমাকে একটা প্যান্ট পরার সময় দিয়ে দ্রুত হাজিরহাট থানার উদ্দেশ্যে আমাকে নিয়ে যায়। এর মধ্যে আমি একজন দুইজনকে ফোন করতে পারি, কিন্তু আমার ওয়াইফের সাথে আমি তখনও কথা বলতে পারিনি। আমার তেরো বছরের ছেলেকে আমি রেখে আসছি ওই ফ্ল্যাটে, বিশাল ফ্ল্যাট, সে ফ্ল্যাটের মধ্যে একাই তাকে আমাকে রেখে আসতে হয়েছে, আমি কাউকে জানাতেও পারিনি। এরপরে আমি আমাকে গ্রেপ্তার করে গাড়িতে উঠিয়ে দুই দিকে বসে আমাকে নিয়ে যাওয়া হলো। তখন তাকে আমি কিছু কোশ্চিন করি, কেন আমাকে গ্রেপ্তার করা হয়েছে, আপনি কি আমার পরিচয় জেনে গ্রেপ্তার করেছেন নাকি না জেনে করেছেন? আমি বলে যে আপনার প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। এবং আরেকটু আমি বলি, যখন আমাকে গ্রেপ্তার করেন তখন আমি জিজ্ঞেস করলাম যে আমার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানানো হয়েছে?
আপনি পুলিশ কমিশনারকে জানিয়েছেন। তখন তিনি পুলিশ কমিশনারকে ওসি সাহেব ফোন দিলেন, ফোন দিয়ে তিনি গ্রিন সিগন্যাল হয়তো দিলেন। এরপরে আমাকে গ্রেপ্তার করে নিয়ে আসলেন সরাসরি কোতোয়ালি থানায়। আমি আশ্চর্য হলাম, আমাকে হাজিরহাট থানার মামলা কোতোয়ালি থানায় কেন, আমি বুঝতে পারছিলাম না। সেখানে কিছু কাগজপত্র তৈরি করা হলো। কোতোয়ালি থানার ওসি একবার জাস্ট আমাকে দেখে গেলেন, কোনো পরিচয় জানতে চাইলেন না, কোনো খোঁজ খবর নিলেন না, কোনো এইভাবে চলে গেলেন। এরপরে তিনি খুব দ্রুত কাগজপত্র ঠিক করে আমাকে আদালতে চালান করে দিলেন, আদালতের কাস্টডিতে নিলেন। আমি লয়ারকে ফোন করতে পারিনি, আমি একজনের মাধ্যমে কোনো রকমে একটা মেসেজ দিয়ে বলেছি একজন লয়ারকে, তিনি দ্রুত দৌড়িয়ে এসে কয়েক সেকেন্ডের হেয়ারিং, তিন সেকেন্ড বা চার সেকেন্ডের হেয়ারিংয়ে সিএমএম কোর্টে আমাকে উঠিয়ে আমাকে আবার কাস্টডিতে নিয়ে আমাকে জেলখানায় সরাসরি প্রেরণ করা হলো। আমি, আপনারা জানেন, আমার বিরুদ্ধে এর আগেও আরেকটি হয়রানিমূলক মামলা করা হয়েছে, মানিক হত্যা মামলার আমাকে উনিশ নম্বর আসামি করা হয়েছে। কেন আমাকে এই ধরনের হয়রানিমূলক আসামি করা হচ্ছে, এর একটা কারণ আমি খুঁজে বের করেছি। দীর্ঘ সময় ধরে আমি অধিকার নিয়ে কাজ করছি, মানুষের পক্ষে দাঁড়িয়েছি, আমি আগেই এর ঘটনাগুলো বলেছি। এর ফলে একটা সংঘবদ্ধ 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 ষড়যন্ত্রকারী আমার পিছনে তৈরি হয়ে গেছে এবং তারাই এই মামলাগুলো আমার করাচ্ছে, বিভিন্নভাবে পুশ করছে, বাদীকে পুশ করে যে কোনোভাবে আমাকে হয়রানি করার জন্য, আমাকে এই বিশ্ববিদ্যালয় থেকে যে কোনোভাবে আমারকে সাসপেন্ড করানোর জন্য, আমার পরিবারকে হেয় করানোর জন্য, আমাকে হেয় করানোর জন্য, ইভেন দেশবাসীকে হেয় করানোর জন্যই আমার বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে। এখানে শুধু মামলাই নয়, এই একটা যে মামলায় আমাকে দেওয়া হয়েছে, আপনারা জানেন হাজিরহাট থানায়, সে মামলায় তিনি হার্ট অ্যাটাকে মারা গেছেন। সে মামলাটাই ফ্রেম করা হয়েছে, তৈরি করা হয়েছে আমাকে হয়তো গ্রেপ্তার করানোর জন্য, কারণ আমি চুয়ান্ন নম্বর আসামি। আপনারা জানলে আশ্চর্য হবেন, চুয়ান্ন নম্বর আসামির প্রথম আসামি হয়ে গেছে আমি, যেটা গ্রেপ্তার হয়ে জেল জেলখানা থেকে আমি মুক্তি পেয়ে ফিরে এসেছি। এরপরে আমি জামিনের জন্য আমার পরিবার চেষ্টা করতে থাকে। এরপরে আমি জামিনে মুক্ত হয়ে আমি গত রবিবার আমি জেলখানা থেকে বাসায় ফিরে আসি। আমার পরিবারের সাথে, আমার শিক্ষার্থী সন্তানতুল্য শিক্ষার্থীদের সাথে আমি আমার বাসায় প্রবেশ করি। আমি একটু অসুস্থ ছিলাম, আমার ওখান থেকে হাসপাতাল থেকে একটু অসুস্থ ছিলাম, আমি সরাসরি বাসায় গিয়ে অবস্থান করি। এই যে সংঘবদ্ধ চক্র আমার বিরুদ্ধে লেগেছে, শুধু আমার বিরুদ্ধে নয়, এরকম মনে হয় শত শত মানুষ, হাজার হাজার মানুষ এইভাবে মামলার ভিকটিম হচ্ছে সারা Bangladesh এ। যারা একেবারে নিরাপরাধ, যাদের কোনো রাজনৈতিক আইডেন্টিটিও নাই। আমি জেলখানাতে গিয়ে দেখেছি মানুষের কান্না, যাদের কোনো ধরনের রাজনৈতিক পরিচয় নাই, হয়তো কোনো একটা কলেজের প্রিন্সিপাল, আমি একজন দেখেছি, অনেক যারা একেবারে নিরাপরাধ, কোনো ধরনের কোনো ধরনের সহিংসতার সাথে যাদের বৈষম্য বিরোধী আন্দোলনে যাদের সংশ্লিষ্টতা নেই, তাদের আমি ধুকে ধুকে কাঁদতে দেখেছি জেলখানায় গিয়ে। প্রিয় সাংবাদিক বৃন্দ, এই জায়গা থেকে মুক্ত আমরা ষোলোই জুলাইয়ের যে বিপ্লব হয়েছে, সেখানে একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। সে জন আকাঙ্ক্ষা, জনগণের আকাঙ্ক্ষা, আমরা জানি সাতচল্লিশ সালের দেশভাগের পর যে বৈষম্য, যে নির্যাতন, যে রাজনৈতিক নিপীড়ন এবং এরপরে একাত্তরের পর থেকে এ পর্যন্ত যত আমরা নিপীড়ন এবং নির্যাতন দেখেছি, তারই ধারাবাহিকতা এখনও কিন্তু আমরা দেখছি। আমাদের জনগণের মুক্তি কিন্তু এখনও আসেনি, আমাদের সেই মুক্তির দিকে যেতে হবে। আমি আসলে একজন অধিকার কর্মী হিসাবে শুধু আমার জন্যই নয়, আমি যারা এইভাবে ভিকটিম হচ্ছে, মামলা বাণিজ্য করছে, পুলিশকে টাকা দিচ্ছে, টাকা নাম কাটাতে টাকা, নাম দিতে টাকা, চার্জশিটের দিতে টাকা, আবার ব্যক্তিগতভাবে প্রতিহিংসা পরায়ণ হয়ে একে অপরের বিরুদ্ধে মামলা দিয়ে একটা পরিবারকে নিঃস্ব করে দেওয়া হচ্ছে, এটা একটা স্বাধীন দেশে কোনোভাবে হতে পারে না, আমরা এটা মেনে নিতে পারি না। এই জন্য আমার সরকারের প্রতি আমার দাবি, আমার অনুরোধ থাকবে, জুলাই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা আপনারা দ্রুত বাস্তবায়ন করুন, মানুষকে হয়রানির হাত থেকে মুক্ত করুন এবং শিক্ষার্থীদের যে আন্দোলনের ফলে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষার প্রতি আপনারা একটু দরদ দিন, রেসপেক্ট করুন, আপনারা মনিটরিং করুন, তদন্ত করুন, জেলখানাতে গিয়ে আপনারা সরাসরি ভিকটিমদের সাথে কথা বলুন, যাতে করে তারা এই দেশ থেকে এই দেশের জনগণ তারাই সাধারণ জনগণের মতে মতো জীবনযাপন করতে পারে।
স্যার সরি, একটু আমি আপনাকে একটু আটকাই।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আমার কথা শেষে আমি অবশ্যই প্রশ্নের উত্তর দিব।
আমার এই আমার কিছু দাবি আছে, আমি আপনাদের সামনে সেটি প্রকাশ করতে চাই। আমার নামে দুইটি মামলা আছে, দুইটি মামলা থেকে আমার নাম প্রত্যাহার করতে হবে, কারণ এটা একটা হয়রানিমূলক ষড়যন্ত্রমূলক মামলা, ব্যক্তি প্রতিহিংসা পরায়ণ চরিতার্থ করার জন্য মামলা। হাজিরহাট থানার ওসিকে সাসপেন্ড করে তাকে দ্রুত আইনের আওতায় নিয়ে তদন্ত কমিটি গঠন করে এই আমার গ্রেপ্তারের পিছনে কারা কারা জড়িত তাদেরকে চিহ্নিত করতে হবে এবং চিহ্নিত করে তাদের শাস্তির আওতায় আনতে হবে। এই শাস্তির আওতায় যদি না আনা হয় যারা আমার এই ষড়যন্ত্রের সাথে জড়িত, তাহলে আমি ব্যক্তিগত পর্যায়ে শুরু করে আমি একটা আইনগত তো আশ্রয় নেবই, আমি আন্দোলনের আমি পথে যেতে বাধ্য হব। আর এই পুলিশ নিয়ে আমি দুইটি কথা বলতে চাই। পুলিশকে বিভিন্নভাবে আমরা যে পুলিশ দেখেছি দীর্ঘ সময় ধরে, সে পুলিশের আচরণে সব সময় এখনও কিন্তু পরিবর্তন হয়নি। এখানে যেমন ভালো পুলিশ আছে, মন্দ পুলিশ আছে। আমরা পুলিশেরও সংস্কার চাই। আমি এই সংস্কার না হলে আমাদের জনস্বার্থ এবং জনগণের আমরা স্বাধীনভাবে স্বাধীন মতের কথা বলতে পারবো না, আমরা স্বাভাবিক জীবনযাপন করতে পারবো না। ধন্যবাদ সাংবাদিক সহকর্মীবৃন্দ, আপনাদের দীর্ঘ সময়ের এই যে নিউজ কাভারেজ দিয়ে আমাকে কৃতজ্ঞ করেছেন, আমাকে ভয়।